বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ডিমটা সেদ্ধ বসাই দিলাম। এই ফাঁকে আমি পেঁয়াজ মরিচ কেটে নিই। পেঁয়াজের সাইজটা একটু ছোট হবে। এই কই এটা লুস নিয়ান অপর। আমরা এখন ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা সেলাই নেব, খোসা ছাড়াই নেব। বিসমিল্লাহ। কুসুমটা বের করে নেব, কুসুম আস্তে রাখতে হবে।
ডিমের সাদা অংশটা আমরা এখন কুচাবো। আমি ভালোভাবে কুচাই নেব, যেভাবে আলু ভাজি করে ওইভাবে। আমাদের ডিমটা সুন্দরভাবে কুচানো হয়েছে। আমরা এখন রান্না চাপাই দেব। ডিমটা আগে ভাইজা নেব তেলের উপরে। কড়াইটা ভালো করে গরম হয়েছে। এখন আমি ডিমের ডিম যে সাদা অংশটা কুচাইছে এটা ভাজি, মানে তেলের উপরে একটু হালকা ভাইজা নেওয়ার জন্য তেল দিলাম। তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়েছে। চুলার আঁচটা একটু কমাই নিলাম। তো এখন আমরা এখন আমি বিসমিল্লাহ এর ভিতরে এটা তেলের উপরে ভাইজা নেব, তাতে করে ডিমটা একটু শক্ত হবে। ভাইজা না নিলেও হয়, কিন্তু সেক্ষেত্রে ডিমটা শক্ত হবে না, গলে যাওয়ার সম্ভাবনা থাকে। কালার আসবে তো ইয়েলো ইয়েলো টোন ভাব আসবে, তারপরে আমরা না আমি নামাবো। এটা ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়েছে।
একটু কালার চলে এসেছে, আমরা আরো দুই মিনিট পরিমাণ ভাজবো কালারটা আর একটু আনার জন্য। ডিমের সুন্দর একটা কালার আসছে। এখন আমরা আমরা ডিমের ভাজা অংশটা নামাই নামাই নিয়ে রাখবো আলাদা করে। এরপরে আমরা এর ভিতরে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দেব। ডিমে তেল দেওয়া হয়েছিল, যার কারণে পেঁয়াজ একটু তেলটা কম দেব। যারা তেল বেশি খান তারা তেল বেশি দিলে সমস্যা নাই, কিন্তু আমরা তেল যেহেতু কম খাই, হ্যাঁ একটু কমাইয়েই দিলাম। পেঁয়াজ মরিচের কালারটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমরা পেঁয়াজ মরিচের কালার পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা একটু হালকা আমি একটু হালকা পানি দিয়ে দেব। হালকা পানি দেওয়ার উদ্দেশ্য হইল যে যাতে হলুদ মরিচটা কষানোর সময় পুড়ে না যায়। এর ভিতরে আমরা পরিমাণ মতন হলুদ এবং গুঁড়া মরিচ, খুব সামান্য পরিমাণ গুঁড়া মরিচ দেব। আদা এবং আদা এবং রসুন বাটা আছে, ওটা একটু দিলাম এক চামচ, এক চামচের একটু বেশিই দিলাম।
অফ করে ঢাকনা ডান। এখন এর ভিতরে ডিমের ভাজিটা দিয়া একটু মশলার সাথে কষাই নেব। হালকা একটু লবণ পরিমাণ মতো দিয়ে নিলাম। লবণ লবণটা তেলে ভাইজা নেওয়া লাগতো আগে, কিন্তু খেয়াল ছিল না। সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন একটু পানি অ্যাড করবো, যতটুকু পরিমাণে আর কি ঝোলের দরকার, বেশি দেবো না, ঝোল পরিমাণ অল্প থাকবে। ডিমটা যেন গামাখা গামাখা হয়। একটা ভাপ, এখন একটা ভাপ তোলার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যখন বলক উঠবে। আচ্ছা, এখন দেখবো যে ইয়ে হয়েছে কিনা। উঁচু করো। হুম, একটা লাড়াচাড়া দিয়ে আমরা এর ভিতরে কুসুমটা আস্তে রাইখে দেবো মাঝখানে, খালি ঝোলটা কুসুমটা টানবো। অল্প একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম। আমরা এইবার ডাইকে দেব, পাঁচ মিনিট পর আমরা নামাই নেব। রান্না আমাদের শেষ পর্যায়ে। ঘুরাই গাড়াইয়া সব পজিশন নিতে। এবার আমরা খুব একটু লাড়া দিয়ে তরকারিটা নামাই ফেলাবো। কুসুমটা ডাইকে দাও।
তরকারিটা কেমন হয়েছে ক?
অনেক সুস্বাদু।
কুসুমটা একটু হাত দিয়ে এই করতে চাপ দিয়ে দিন, কেমন হয়েছে?
অনেক নরম।
নরম হয়েছে না? আর ভালো হয়েছে না? স্বাদ হয়েছে। নতুন একটা রেসিপি এই যারা খাওয়াইলাম।